আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপডেট তৈরির সময় বৃহস্পতিবার পাঁচ জুন দুপুর প্রায় দুইটা বাজিতেছে একটা পঁয়তাল্লিশ মিনিট। তো এই মুহূর্তে কিন্তু দেশের বেশ কিছু অঞ্চলে বৃষ্টি অ্যাক্টিভ হয়ে গেছে। এছাড়াও আগামীকাল শুক্রবার এবং ঈদের দিন কেমন থাকবে আবহাওয়া বিস্তারিত জেনে নেব এই ভিডিও থেকে। তো প্রথমেই দেখে নিচ্ছি এই মুহূর্তের পরিস্থিতি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা হয়ে বাংলাদেশের খুলনা বিভাগের উপকূল অঞ্চল হইতে খুলনা বিভাগের দক্ষিণ পশ্চিম অঞ্চল হইতে উত্তর অঞ্চল পর্যন্ত বিস্তৃত রয়েছে বৃষ্টির মেঘ। এই মেঘের কিছু অংশ কিন্তু অলরেডি ঢাকা বিভাগে প্রবেশ করেছে, রাজশাহী বিভাগের পাবনা, সিরাজগঞ্জ হয়ে বিস্তৃত রয়েছে। বজ্রপাত সহ কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা, যদিও বৃষ্টিপাতের পরিমাণ অনেক কম, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও রংপুর বিভাগের পূর্ব অঞ্চলের জেলাগুলোতে এই মুহূর্তে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন। ময়মনসিংহ, ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে, কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাত চলতেছে। সিলেটের বেশিরভাগ অঞ্চল পরিষ্কার, কিছু কিছু অঞ্চলে পাতলা মেঘের আনাগোনা রয়েছে। ঢাকা বিভাগের বেশিরভাগ অঞ্চল কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন, কিছু কিছু অঞ্চলে রোদ লক্ষ্য করা যাচ্ছে। ছোট ছোট মেঘের প্রভাবে কিছু কিছু অঞ্চলে ছোট ছোট স্প্রে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরিশালের বেশিরভাগ অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন, কিছু কিছু অঞ্চল পরিষ্কার রয়েছে। বরিশালের কিছু কিছু অংশে হালকা পাতলা বৃষ্টি চলতেছে। চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ অঞ্চল পরিষ্কার, কিছু কিছু অঞ্চলে পাতলা মেঘের আনাগোনা রয়েছে। তবে চলিত এই মেঘের প্রভাবে পশ্চিমবঙ্গ হয়ে যে মেঘ প্রবেশ করেছে খুলনা, ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহের বেশ কিছু অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও সর্বত্র এই বৃষ্টি হবে না, ঘন অংশ যেই যেই অংশ দিয়ে প্রবেশ করবে সেই সেই অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টি বা হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি বেশিরভাগ অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কম। এছাড়াও চট্টগ্রামের কিছু কিছু অঞ্চলে হালকা বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম, বরিশাল, সিলেটের কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টি হতে পারে। এই মুহূর্ত থেকে এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত্রি দশটার মধ্যে। তবে আস্তে আস্তে কিন্তু রাতের দিকে বেশিরভাগ অঞ্চল পরিষ্কার থাকার সম্ভাবনাও রয়েছে। সন্ধ্যা থেকেই বাংলাদেশের মধ্য অঞ্চলে কিছু কিছু অঞ্চল পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রাত্রি বাড়ার সাথে সাথে বেশিরভাগ অঞ্চল পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মাঝরাত থেকে কিন্তু আস্তে আস্তে আবার নতুন করে বৃষ্টি পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে রংপুর, সিলেট, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রামের সামান্য কিছু কিছু অঞ্চলে শুক্রবার সকাল দশটার মধ্যে এই সম্ভাবনা রয়েছে। তাছাড়া দুপুরের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, হালকা পাতলা বৃষ্টি হতে পারে কিছু কিছু অঞ্চলে হালকা বজ্রপাত সহ। ঈদের দিন তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না, পাতলা মেঘের আনাগোনা থাকতে পারে কিছু কিছু অঞ্চলে। তবে সিলেট এবং শিলচরের কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, ত্রিপুরার কিছু অঞ্চল সহ। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।